জান্নাতের পোশাকের রং কেমন হবে?
গ্রিন রঙের এবং গোল্ডেন এমব্রয়ডারি করা।
আচ্ছা, গ্রিন রঙের। কোন দুই নবী অবিবাহিত ছিলেন, অর্থাৎ বিয়ে করেননি? বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা, না অঙ্কুরহাটি মানে রোডের সামনে দাঁড়িয়ে আছি, আর এই দুটো বন্ধুকে আমরা পেয়েছি, আর এই দুটো বন্ধুর সাথে খেলবো আজকের কুইজ। আপনার নাম?
আকরাম কাইফ মণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
ইরফান আলী মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমি অঙ্কুরহাটি চেকপোস্টে বাড়ি আমার।
অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে। তাহলে আজকে এই ইসলামিক কুইজ খেলার জন্য রেডি তো?
ইনশাল্লাহ রেডি।
আচ্ছা, তাহলে আজকে আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। কোন দুই নবী অবিবাহিত ছিলেন, অর্থাৎ বিয়ে করেননি? বলুন।
কোন দুই নবী অবিবাহিত ছিলেন, বিয়ে করেননি?
মনে পড়ছে না? আচ্ছা, আপনি বলুন।
মনে পড়ছে না।
মনে পড়ছে না। আপনার
অবিবাহিত।
মনে পড়ছে না? আচ্ছা, ঠিক আছে, আমরা এই এক নম্বর প্রশ্নটা নিয়ে আমরা লাস্টে ফিরছি। আমরা চলে যাবো আগে দু নম্বর প্রশ্ন। আপনাদের জন্য দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানো হবে কিসের জন্য? প্রশ্নটি আপনাদের জন্য আরও একটি বার, হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানো হবে কিসের জন্য?
দাজ্জালকে হত্যা করার জন্য পাবে।
আচ্ছা, আপনি
ও মনে পড়ছে না,
বলতে পারবেন না। আচ্ছা, আপনি বলছেন যে দাজ্জালকে হত্যা করার জন্য।
হুম, শিওর।
শিওর? এটাই নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা দু নম্বর যে প্রশ্ন করেছিলাম, সেই দু নম্বর প্রশ্নটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে এই ভাই কিন্তু সঠিক উত্তর দিয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন, অর্থাৎ বিয়ে করেন? বলুন।
ঠিক মনে আসছে না।
আচ্ছা, আপনি বলুন।
25 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন।
আচ্ছা, আপনি বলছেন যে 25 বছর বয়সে বিয়ে করেন, তাই তো? নাকি বয়স একটু বাড়বে না কমবে?
25 বছর বয়সই হবে।
ওটাই থাকবে, আর কোনো মানে কমবেও না বাড়বেও না,
না, ওইটাই 25 বছরই।
মানে ভেবেচিন্তে বলছেন তো?
আমি শুনেছিলাম ওই একবারই, এক দুবার শুনে ওই এইটাই।
আচ্ছা, এটাই নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে যে 2-3 নম্বর প্রশ্ন ছিল, মানে অর্থাৎ 2 নম্বর প্রশ্ন তো সঠিক উত্তর দিয়েছে, এবং 3 নম্বর প্রশ্ন যে করেছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেছিলেন, অর্থাৎ বিয়ে করেছিলেন, ইনি বলেছে যে 25 বছর বয়সে, একদম কনফার্ম, এটাই নিন। আর আমার এখানে দেখাচ্ছে ওনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ যে মানে 1 নম্বর প্রশ্ন কিন্তু বাকি আছে, ঠিক আছে, ওটা কিন্তু পরে হবে। এখন চলে যায় 4 নম্বর প্রশ্ন। তো এই 4 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। হযরত খাদিজা রাজিয়াল্লাহ আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? হযরত খাদিজা রাজিয়াল্লাহ আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? বলুন।
কি মনে আসছে না। বিয়ে না,
আসছে না, বলুন।
বিয়েটা কত বছর বয়সে করেছে ওটা একটু জানি, কিন্তু ইন্তেকালটা কবে করেছে আমি জানি।
বলতে পারছেন না, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 4 নম্বর প্রশ্ন ছিল, সেই 4 নম্বর প্রশ্ন কিন্তু সঠিক উত্তর আসছে না। তো সেই যে 4 নম্বর প্রশ্ন ছিল যে হযরত খাদিজা আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন, ইনি বলছেন বলতে পারবো না। অবশ্যই কিন্তু 65 বছরে তিনি ইন্তেকাল করেন, ঠিক আছে, জানা গেল তো? 65 বছর মনে রাখতে হবে কিন্তু, অন্য অন্য কেউ মানে আবার অন্য কেউ যখন প্রশ্ন করবে তখন সেই উত্তর যেন আসে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা চলে যাবো কিন্তু 5 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, জান্নাতের পোশাকের রং কেমন হবে?
গ্রিন রঙের এবং গোল্ডেন এমব্রয়ডারি করা।
আচ্ছা, গ্রিন রঙের, গ্রিন, আচ্ছা বলুন।
হুম। ঠিক মনে আসছে না।
মনে আসছে না তো? ও বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের মানে 5 নম্বর প্রশ্ন ছিল যে জান্নাতের পোশাকের রং কেমন হবে, ইনি বলছেন গ্রিন, মানে গ্রিন রঙের। আর তো আমাদের এখানে দেখাচ্ছে যে মানে ওনার উত্তরটি একেবারে সঠিক বলেই ঘোষণা করলাম, আপনার উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাবো কিন্তু সেই যে 1 নম্বর প্রশ্নটা বাকি ছিল না, সেই 1 নম্বর প্রশ্নটাও কি মনে আসছে নাকি আরেকবার বলবো?
বিয়ে করেছিল।
মনে আসছে না, আরেকবার বলবো যে কোন দুই নবী অবিবাহিত ছিলেন, অর্থাৎ বিয়ে করেননি? বলুন।
এটা আমি কোনোদিন শুনিনি, এমনি ফোনে আমি ওয়াজ মাহফিল শুনি, কিন্তু আমি এইটা আমি কোনোদিন শুনিনি, সেজন্য একদম না, একদম জানা।
আচ্ছা, তার মানে জানা নেই, তাই তো? তাহলে জানতে ইচ্ছা করছে কি না? আচ্ছা, যেই দুই নবী বিবাহ করেননি সেই দুই নবীর নাম হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাম এবং হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, ঠিক আছে। তো এই যে মানে তিন তিনটে প্রশ্ন, পাঁচটার মধ্যে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো, এই যে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কীরকম লাগছে?
খুব ভালোই লাগছে, খুব ভালোই লাগছে।
আচ্ছা, এরকম কুইজ কখনো খেলা হয়?
না, খেলা হয়নি, এই প্রথমবার।
এই প্রথমবার। আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাদেরকেই দেখেছিলাম আমাদের মসজিদের ওখানে, কিন্তু তখন সেখানে বলার সুযোগ পাইনি।
আচ্ছা
এখন ইনশাল্লাহ এখানে বলার সুযোগ পেয়েছি,
আচ্ছা, খুশি খুশি লাগছে?
খুশি খুশিই লাগছে।
আচ্ছা, আরেকটু খুশি করে দেবো?
করে দিলে ভালোই হয়।
আরেকটু যে খুশি হচ্ছে এটা এই যে এই ভাইকে আমি পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম, তার মধ্যে থেকে ইনি কিন্তু তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আর এই তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আলোর পথ ইসলামের তরফ থেকে পেয়ে গেছে সেই ফাটাফাটি টি শার্টটা। আশিককে বলবো টি শার্টটা দিতে। পাঞ্জাবির ওপরে আর পড়তে হবে না, খালি একবার দেখিয়ে দিলেই হবে। একবার ধরুন, মানে বুকের কাছে,
খুলে দেখতে।
বুকের কাছে ধরুন। হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ভাই কিন্তু মানে তিন তিনটে প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু পেয়ে গেছে এই টি শার্টটা। এবারে কিন্তু রইলো আপনার পালা, আমরা যাচ্ছি আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনিও থাকবেন রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।